হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি সর্ষের তেল দিয়ে আমের আচারের রেসিপি। প্রথমে আমি আমগুলো খোসাসহ এরকম করে ফালি করে নিচ্ছি। এর মাঝখান থেকে আমি আরেকটা কাটা দিয়ে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি দেখেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর অল্প পরিমাণে নুন। এখন নুন দিয়ে আমি ভালো করে এটাকে উল্টে পাল্টে হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নিয়ে আমি এটাকে রোদে শুকিয়ে নিয়েছি। তো রোদে শুকানোটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি এখন কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে সরষের তেল দিয়ে নিয়েছি। এখন তেলটাকে গরম হতে দিতে হবে। এখন আমি এটাকে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2-3টে শুকনো মরিচ। শুকনো মরিচটা ভাজা হয়ে গিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু আদা বাটা, একটু রসুন বাটা। এটা অপশনাল, আপনারা না চাইলে না দিলেও পারেন। আমি দিয়েছি। দেখুন আমার সর্ষের তেলটা কীরকম ফেনা হয়ে কড়াই ভরে গিয়েছে, উতলিয়ে পড়ে যাচ্ছিলো, তাই আমি একটু নামিয়ে নিলাম যাতে পড়ে না যায়। তারপরও পড়ে গিয়েছে। সরিষার তেলটা ভালো হলে এরকম ফেনা উঠে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আমি আসলে পাটায় বাটিনি, ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে পাটায় বেটে নিতে পারেন।
সরিষা আসলে দুই রকমের হয়, একটু তেতো, একটা তেতো লাগে আর একটা তেতো ছাড়া। আপনারা সবসময় চেষ্টা করবেন যেটা তেতো লাগে না সেটাই দেবেন, তা না হলে আপনার আচারটাই নষ্ট হয়ে যাবে। আবারও আমার কড়াই ভরে উতলিয়ে পড়ে যাচ্ছিল, আমি একটু নামিয়ে নিয়েছি চুলা থেকে। আবার আমি চুলায় দিয়ে নিয়েছি। এভাবে অনবরত নাড়তে থাকতে হবে যাতে তলানিতে লেগে না যায়। সরিষাটা পুড়ে গেলে আপনার আচারের স্বাদটা ভালো আসবে না। এই আচারটা আমি অনেক আগে থেকেই বানাই। আমার আচার মোটামুটি 4-5 বছরও আমার আচার কিছু হয় না ইনশাল্লাহ। তবে গত কয়েক বছর ধরে আমি আচারটা পারফেক্টলিভাবে দিতে পারছিলাম না, কারণ যখনই আমি আচার দিতে যাই তখনই বৃষ্টি নামে। আর এই আচারটা যখন রোদে শুকাবো তখন বৃষ্টি নামলে, তাহলে দেখুন এই যে আমি রোদে শুকিয়ে নিয়ে এসেছি। এটাকে এখন এই মশলার মধ্যে ঢেলে দেব। এখন নেড়ে চেড়ে নেব। যাই হোক, যে কথা বলতেছিলাম, এই বৃষ্টির কারণে বৃষ্টি আপনি রোদে যখন শুকাবেন, এক রোদ দিয়ে শুকানোর পরেও যদি ঘরে রেখে দেন বৃষ্টি নামে, তাহলে ওই আমটা দেখবেন উপর দিয়ে ঘেমে যাচ্ছে। আর যখনই ঘামবে তখনই আর ওই আচারটা আপনি বেশি দিন রাখতে পারবেন না। আমার আচার বানানোর অভিজ্ঞতা থেকে আমি বলছি। যাই হোক, প্রতিবারই এরকম হয়, আমি মনের মতো করে আচার দিতে পারছি না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখন আমি চিনি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন, যদিও আগে থেকে নুন দিয়ে মাখানো ছিল, এজন্য অল্প করেই দিয়েছি নুনটা। এখন আমি এটাকে নাড়তে থাকবো এভাবে, যাতে নিচে পুড়ে না যায়। এখন আমি গুঁড়ো করে রেখেছিলাম শুকনো মরিচ, সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আসলে আমটা যদি বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এই আচারটা খিচুড়ি দিয়ে গরম ভাতের সাথে এবং খিচুড়ি, ওই সবজি খিচুড়ি রান্নার সময় ওর মধ্যে দিলে অনেক টেস্টি হয়। দেখুন আমার আচারটা হয়ে গেছে। আমি কড়াইয়ে ভেতরে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এটাকে ঠান্ডা করে তারপরে আমি কাচের বয়ামে ভরে নেব। আমার ঠান্ডা করা হয়ে গিয়েছে, এখন আমি কাচের বয়ামে ভরে নেব। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সবাই পাশে থাকবেন। আপনারা কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন আমার আচারটা কেমন হয়েছে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।